আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বই নিয়ে আলোচনা করব। তো তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের যে সিলেবাসটা নতুনভাবে সাজানো হয়েছে, তো সেই সিলেবাসের আলোকেই যে বইটা আমরা পেয়েছি হাতে, সেই বইটাই আমরা কি করব, পার্ট বাই পার্ট আলোচনা করব। তো প্রথমেই যদি তোমাদের সূচিপত্র দেখি, সেটা তোমাদের সূচিপত্রে কি দেওয়া আছে, চলো দেখি তোমাদের সূচিপত্র। দেখো এখানে তোমাদের কয়েকটা অধ্যায় দেওয়া আছে। যেমন এখানে কি খেলার মাঠে বিজ্ঞান, বায়ু দূষণ, আমার বংশ লতিকা, কত রকম বাড়িঘর, একদিনে পৃথিবীর ইতিহাস, শরীরের নামে অবিশ্বাস্য যন্ত্র, কৃষি ও পরিবেশ, বিন্দু থেকে মহাবিশ্ব। তো আজকে আমরা প্রথম থেকেই শুরু করবো, ঠিক আছে? তোমাদের প্রথম অধ্যায় কি, খেলার মাঠে বিজ্ঞান। এখানে যে ভূমিকাটা দেওয়া আছে এটা তোমরা পড়ে নেবে, ঠিক আছে? এটা খুবই সামান্য কিছু জিনিস, সেগুলো আর কি তোমরা নিজেরাই পড়তে পারবে। তো আমি খেলার মাঠে বিজ্ঞান, এই যে প্রথম অধ্যায়, এই প্রথম অধ্যায় থেকে আমি শুরু করব। তো চলো দেখি তোমাদের প্রথম অধ্যায় আজকে আলোচনার বিষয় কি। দেখো, খেলার মাঠে বিজ্ঞান। খেলাধুলা করতে তোমাদের কেমন লাগে? অবশ্যই তোমাদের ভালো লাগে। বছরের শুরুতে নিশ্চয়ই তোমাদের স্কুলে অনেক অনুষ্ঠান লেগেই থাকে। কি দেখো, তোমাদের বছরের শুরুতে সেই সময় কিন্তু তোমাদের স্কুলে কি বেশিরভাগ সময় তোমাদের খেলাধুলা থাকে। তার ফাঁকে যদি একটা খেলাধুলার ইভেন্টের আয়োজন করা যায় তাহলে নিশ্চয়ই মন্দ হয় না। আর এই খেলার ফাঁকে ফাঁকে বিজ্ঞানের অনেকগুলো বিষয় শেখা হয়ে গেল, তো এক ঢিলে দুই পাখি। তো এরপরে কি তোমাদের প্রথম ও দ্বিতীয় সেশন। কেমন আছো তোমরা সবাই? মানে তোমাদেরকে বলা হচ্ছে কেমন আছো সবাই। বিজ্ঞান বিষয়ে বছরের প্রথম শিখন অভিজ্ঞতায় তোমাদের সবাইকে স্বাগতম। খুব সিরিয়াস পড়াশোনার আগে একটু খেলাধুলা নিয়ে বরং আলাপ করা যাক। খেলাধুলা করতে তোমাদের কেমন লাগে? অবশ্যই তোমাদের ভালো লাগে। তোমাদের মধ্যে নিশ্চয়ই এমন অনেকে আছো যারা বিভিন্ন খেলায় অনেক ভালো। কেউ হয়তো দাবা, কেউ হয়তো ক্যারাম বোর্ড, কেউ ফুটবল বা ক্রিকেট, কেউ বা হয়তো দৌড়ে খুব ভালো। তোমাদের যেসব খেলা খেলতে ভালো লাগে সেটাতে স্কুলে একটা আয়োজন করলে কেমন হয় বলো তো? তবে সেজন্য এই আয়োজনের সমস্ত কাজটাই তোমাদেরকেই করতে হবে। আয়োজনের জন্য শুরুতেই ঠিক করে নাও কি কি ইভেন্ট তোমাদের এই খেলায় থাকবে। কিছু পরিচিতি ইভেন্ট থাকতে পারে, যেমন দৌড়, বার নিক্ষেপ, ক্যারাম বোর্ড ইত্যাদি। এর বাইরেও তোমরা যদি কোনো ইভেন্ট রাখতে চাও সেটা নিজেরা কথা বলে ঠিক করে নাও।
ক্লাসে সবাই পাঁচ থেকে ছয় জনের ছোট ছোট দলে ভাগ হয়ে যাও। দলের কে কোন খেলায় অংশগ্রহণ করতে চাও সেটা ঠিক করে নাও। ক্লাসের মোট কতগুলো দল হলো হিসাব করো। তোমাদের মধ্যে এক বা একাধিক দল মিলে এক একটি ইভেন্ট আয়োজন ও ব্যবস্থাপনার দায়িত্ব থাকবে। সে অনুযায়ী কাজ ভাগ করে নাও। চূড়ান্ত খেলার ইভেন্টের জন্য একটা তারিখ ঠিক করে নাও। এই ব্যাপারে শিক্ষকের পরামর্শ নিতে পারো। কোনো একটা ছুটির দিনে এই আয়োজন করা যেতে পারে, কিংবা কোনো একদিন স্কুলের পরের ফাঁকা সময়টাতেও তোমরা এই আয়োজন করতে পারো। চূড়ান্ত খেলার আগে সবগুলো ইভেন্ট নিয়ে বেশ কিছু প্রস্তুতি প্রয়োজন। শুরুতেই সবচেয়ে পরিচিত আইটেম দৌড়, তার প্রস্তুতি নেওয়া যাক। দৌড় প্রতিযোগিতার দায়িত্বে যেসব দল থাকবে তারা প্র্যাকটিসের সময়টাতেও সকল শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করবে এবং কাদের পারফরম্যান্স ভালো তা দেখে সেই অনুযায়ী চূড়ান্ত খেলায় কারা কারা অংশগ্রহণ করতে পারে তার একটি তালিকা তৈরি করবে। শুরু করা যাক প্র্যাকটিস সেশন। দৌড়ের প্র্যাকটিসে তোমাদের দল থেকে কে অংশগ্রহণ করেছে তার নামটা এখানে লিখে রাখো। এখানে তোমাদের নাম লিখতে বলা হয়েছে, ঠিক আছে? চলো দেখি তোমাদের পরবর্তী পেজে কি দেওয়া আছে। প্র্যাকটিস তো হলো, এবার একটু চিন্তা করে দেখো দৌড়ের সময় কোনো দৌড়বিদ কি হঠাৎ করে থেমে যেতে পারে? খেয়াল করে দেখো, ঠিক যেখানে দৌড়ের ট্রাক শেষ হয় ওই যে ওখানে সবাই লাল ফিতা হাতে দাঁড়িয়ে থাকে, সেখানটায় এসে কেউ কি হুট করে থেমে যেতে পারে, নাকি তাকে আরো কিছুটা দৌড়ে তারপর থামতে হয়? এখানে কারো দেওয়া আছে, আরো হবে, ঠিক আছে? চলো দেখি এই প্রশ্নের উত্তরটা আসলে কি হবে। দেখো, দৌড়বিদ যখন দৌড়ায় তখন হঠাৎ করে থেমে যেতে পারে না। তুমি নিজেই ট্রাই করো, তুমি যখন দৌড় দিবে তখন দেখবে হঠাৎ করে তুমি কি করতে পারবে না, থামতে পারবে না। তো এবার কি, দৌড়বিদের দৌড়ানোর শেষ প্রান্তে যেখানে সবাই লাল ফিতা হাতে দাঁড়িয়ে থাকে সেখানে সে হুট করে থেমে যেতে পারে না, তাকে আরো কিছুটা দৌড়ে তারপর থামতে হয়। শুধু দৌড়ের কথাই বলছি কেন, গাড়িতে, বাসে বা যে কোনো দ্রুতগামী যানবাহনে চলাচল করার সময় গাড়ি যদি হঠাৎ করে থেমে যায় তাহলে কি আমরা সাথে সাথে থামতে পারি, নাকি সামনের দিকে ঝুঁকে যাই? এই ঝুঁকে যাওয়ার ফলে অনেক সময় বড় বড় দুর্ঘটনাও ঘটে থাকে, যে কারণে সবসময় যাত্রীদের গাড়ির সিট বেল্ট বেঁধে রাখতে বলা হয়। এখন ভেবে দেখো এই ঝুঁকে যাওয়ার কারণটা বা কি, কেনই বা আমরা দৌড়ের সময় হঠাৎ করে থেমে যেতে পারি না? দেখো এটার কি উত্তরটা কি হবে। চলন্ত যানবাহন বা বাস হঠাৎ করে ব্রেক করলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়েন। চলন্ত অবস্থায় যাত্রীরাও একই গতিপ্রাপ্ত হয়, কিন্তু বাস হঠাৎ থেমে গেলে বাসের সঙ্গে সঙ্গে যাত্রীর শরীরের নিচের অংশ স্থির হয়, তবে শরীরের উপরের অংশ জড়তার জন্য সামনের দিকে এগিয়ে যায়। একই কারণে চলন্ত বাস থেকে হঠাৎ নামার সময় যাত্রী সামনের দিকে পড়ে যেতে চান।
এরপরে কি, এখন ভেবে দেখো এই ঝুঁকে যাওয়ার কারণটাই বা কি, কেন এবার দৌড়ের সময় হঠাৎ করে থেমে। দেখো এটা আমরা গাড়ির যে উদাহরণটা দেখলাম এখান থেকে আমরা বুঝতে পেরেছি আসলে কি কারণ। এই প্রশ্নের উত্তর খোঁজার আগে একটা ছোট্ট পরীক্ষা করে দেখা যাক। একটি গ্লাসের উপরে এক টুকরো শক্ত কাগজ বা কার্ডবোর্ডের উপর একটি মুদ্রা রাখো। এবার ঝট করে টান দিয়ে কাগজটি সরিয়ে নাও। কি ঘটেছে? মুদ্রাটা কি গ্লাসের ভিতরে গিয়ে পড়ছে? কেন? আগের দুইটি উদাহরণ যেমন দৌড় ও গাড়ি ব্রেকের ঘটনার সাথে কি এই ঘটনার কোনো মিল খুঁজে পাচ্ছ? দেখো এই উত্তরটা আমরা জানি, দেখি এটা কি হবে। কার্ডবোর্ডের উপর একটি মুদ্রা রেখে নিয়েছি। কার্ডবোর্ডটি সরিয়ে নিলে মুদ্রাটি কাগজের সঙ্গে চলে না, এসে গ্লাসের ভেতরেই পড়েছে। অর্থাৎ কাগজটি সরে গেলে কিন্তু মুদ্রাটি তার আগের অবস্থানেই থাকার চেষ্টা করেছে, কারণ স্থির থাকা কোনো বস্তু স্থির হয়ে থাকতে চায়, এটাকে স্থির জড়তা বলে বা ইংরেজিতে স্ট্যাটিক ইনার্টিয়া বলে। আচ্ছা দেখো এখানে যে প্রশ্নটা দেওয়া আছে এই প্রশ্নের উত্তরটা আশা করি তোমরা পেয়ে গেছো, ঠিক আছে? তো এরপরে কি দেখি, এবার শিক্ষক সহ তোমার অন্য সহপাঠীদের সাথে আলাপ করে দেখো তারা কি লিখেছে। তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বই থেকে বল, চাপ ও শক্তি অধ্যায়ে নিউটনের প্রথম সূত্র এবং স্থিতি জড়তা ও গতি জড়তা সম্পর্কে পড়ে নাও। তো তোমাদের যে বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বই দেওয়া হয়েছে সেখান থেকে তোমরা বল, চাপ ও শক্তি অধ্যায় থেকে এগুলো পড়ে নেবে। কোনো বস্তু তার নিজের অবস্থায় থাকতে চায়, এই যে প্রবণতা অর্থাৎ জড়তার ব্যাখ্যা কি বুঝতে পেরেছো? জড়তার আরো কিছু উদাহরণ কি তোমরা তোমাদের দৈনন্দিন জীবন থেকে দিতে পারবে? চলো দেখি আমরা দুটি উদাহরণ দেই। দুটি উদাহরণ কি, যেমন ধরো এক নম্বর, অনেকগুলো খাতা ও বইকে একসাথে স্থাপন করে রাখার পর মাঝখানে থেকে একটি বই বা খাতা দ্রুত সরিয়ে নিলেও অন্যগুলো সরে আসে না, যা স্থিতি জড়তা। দুই নম্বর উদাহরণ কি, সাইকেল বা রিক্সা চালাতে চালাতে পেট্রোল বন্ধ করে দিলেও এর গতি জড়তার জন্য কিছু দূর পর্যন্ত গতিশীল থাকে। এগুলো তোমাদের দুইটি উদাহরণ, ঠিক আছে? তো এরপরে তোমাদের যে চার নাম্বার পৃষ্ঠা, এটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। দেখো এখানে কিছু ছক দেওয়া আছে, এগুলো আমরা সব পূরণ করে দেব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।